আজকের যে বিক্ষোভ সমাবেশ, সে সমাবেশে কিন্তু যারা সাধারণ মানুষ বনের ভিতরে যারা বসবাস করছেন, তারা কিন্তু আজকে হাজার হাজার মানুষ একসাথে সমবেত হয়ে তারা কিন্তু আজকের এই প্রতিবাদ সমাবেশ করছেন। এখন একজন ভুক্তভোগী এখন বক্তব্য দেবেন, আমরা কিন্তু তার বক্তব্যটা এখন শুনবো। না, সমস্যা নাই।
এই আপনি বলেন, আপনি বলেন,
উনি কথা বলার সময় কেউ কথা বলবেন না, উনি একটু জোরে বলেন।
বলেন, জোরে কথা বলেন।
কারা বলবো? আপনি বলেন, আপনি।
ওয়ালাইকুম সালাম।
আপনি না, ঘর মালিক উনি।
আসসালামু আলাইকুম, আমি নিশি, আমি বোয়ালির বাসিন্দার। আমি হলো অনেক কষ্ট করে তিল তিল টাকা জমাইয়ে হলো আমি একটা ঘর দিছিলাম, কিন্তু গতকাল ফরেস্ট অফিস, রেঞ্জার, বিট সব নিয়ে আমার যে ভয়ভীতি দেখাইয়া জোরপূর্বক ভাবে আমার ঘরটা ভেঙে দিছে।
আচ্ছা জোরে কন।
এর জন্য আমি সরকারের কাছে আকুল আবেদন করছি জানি আমাদের একটা সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু
মুমরেদের কথা বলবেন উল্লেখ করে, মুমরেজ কবির।
তদন্ত করে জানি এটা হইলো একটা ব্যবস্থা করে দেয়। আমরা অসহায় মানুষ, সরকারে যদি আমাদের বাড়ি ঘর ভেঙে দেয় আমরা কোন জায়গায় থাকবো, কোন জায়গায় যাব ছোট ছোট বাচ্চা নিয়ে?
রোহিঙ্গা যদি থাকতে পারে আমরা থাকতে পারবো।
অন্য বাড়িতে আশ্রয় নিয়ে আসছি।
30 লক্ষ রোহিঙ্গা বাস করতেছে।
এখন বলেন।
আমরা শতকরা এই সখীপুর শতকরা 85 জন লোক বনায়নে বাস করি, বুঝছেন? এই সরকার পতন গঠনের জন্য 2001 সালে সার ডুবিয়ে এই সরকারের দুর্নাম করছে। আবার 2024 সালে এই ডিসেম্বর মাসের 26 তারিখে বনায়ন 82, 87 বাতিলের জন্য ঘোষণা করছে। এই বাড়িঘর চুরমার করে আমাদেরকে উচ্ছেদ করে দিয়েছে। এই সরকারের কোনো ওই হাসিনা সরকারের লিয়াজু আছে, তার কারণে এই বনায়নের কোনো ভাইরাস ঢুকে আমাদের বসত বাড়ি বিচ্ছিন্ন করা দিয়েছে। তার জন্য আমাদের গ্রামে এবং 16 প্রতিমা 4 জন দালাল, ফরেস্ট অফিসের 4 জন দালাল, একটা হচ্ছে মুমরেজ 1 নাম্বার, 2 নাম্বার হচ্ছে কবির, 3 নাম্বার হচ্ছে ফরেস্ট জামাল, 4 নাম্বার হচ্ছে আব্দুল আজিজ খলিফা। এদের কারণে আমাদেরকে হয়রানি করতেছে, লক্ষ লক্ষ টাকা পয়সা নিয়ে আমাদেরকে রাস্তার ফকির বানিয়ে দিয়েছে। এদেরকে সুবিচারের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে এসেছি এবং সখীপুর উপজেলার সকল কর্মকর্তার কাছে আমাদের সকল আবেদন। এই আবেদন আপনাদের কাছে, সকল জনগণের কাছে এবং অন্তর্বর্তী সরকারের কাছেও আমাদের দাবি, আমাদের দাবি দেওয়া এবং 25 লক্ষ না 30 লক্ষ রোহিঙ্গা শেখ হাসিনা জায়গা দিয়েছে, তাদের বসত বাড়ি করে দিয়েছে, তাদের সিটিজেন করে দিয়েছে। কিন্তু আমরা জন্মের পরে থেকে 1971 সালে দেশ স্বাধীন করেছে, তার আগে থেকেও আমাদের বাপদাদারা আমরা এই জায়গায় থাকি, এখানেই আমরা বসবাস করি। আমাদেরকে হামলা করিতেছে এই কুচক্রান্তর কারণে। আপনারা এই বিচার আমাদের উপজেলা সহকারী ভূমি কমিশনারের কাছে আমরা এই বিচার আবেদন করছি। রেঞ্জার, ফরেস্ট, ডিপু এই দেশে জানি এই দেশ থেকে উৎখাত করে দিতে হবে। তারা ফরেস্টের দালাল দেয়া, তারা এবং আমাদের পাবলিক দালাল দেয়, সব কিছু করে নিয়ে দিতেছে। আমাদের টাকায় আমাদের সব কিছু দেয়, তার বউ বাচ্চা জুতা মোজা সব কিছু চলতেছে, গাড়ি ভাড়া দিতেছে, বড় লোক হয়েছে। আমরা আপনাদের কাছে একটি আবেদন করছি যে এই দেশে জানি কোনো দালাল জানি না থাকে, দালালের বিচার চাই। তাদেরকে ধরে এনে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করার জন্য আমি আকুল আবেদন করছি।